আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। খুবই জনপ্রিয় একটি কাবাব, চাপলি কাবাব। এটা খেতে যেমন মজা, বানানো খুবই সহজ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। কাবাব বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি 1 কেজি কিমার মাংস। এটা আমি মাংস কিনে ধুয়ে পরিষ্কার করে মেশিনে কিমা করে নিয়েছি মিহি করে। এখন আমি একটি গুঁড়া মশলা তৈরি করে নিব। সেজন্য নিয়ে নিলাম 1 টেবিল চামচ অ্যান্ড হাফ টেবিল চামচ আস্ত ধনিয়া, নিয়ে নিলাম 1 চা চামচ আজওয়াইন, সেই সাথে নিয়ে নিলাম হাফ টেবিল চামচ আস্ত জিরা। এগুলোকে আমি একদম গুঁড়া করব না, এরকম আধা ভাঙ্গা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 3টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি কিমা করে নিয়েছি গ্রাইন্ডারে। আপনারা যদি হাতে করেন অবশ্যই খুব মিহি করে কুচি করে নেবেন। এখন আমি পেঁয়াজের রসগুলো চিপে শুধু পেঁয়াজগুলো কিমার মধ্যে দিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখবেন কিমার মধ্যেও যেন পানি না থাকে। পানি থাকলে সেটাকে চিপে ফেলে দিয়ে তারপর ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিলাম 2 চা চামচ ক্রাশ চিলি। মরিচের পরিমাণ আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। এখন দিয়ে দিলাম আগে থেকে গুঁড়া করে রাখা মশলাগুলো। দিয়ে দিলাম 1/4 teaspoon baking soda, 1/4 teaspoon tasting salt. এই দুটো অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করবেন। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা কাঁচামরিচ, এটাও খুব মিহি করে কুচি করে নেবেন। সেই সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে আমি এখন একটু মাখিয়ে নিব। কিমার মাংস চেষ্টা করবেন ফ্যাট সহ নিতে, তাহলে কাবাবটা খেতে খুব জুসি হয়। আমি এখন পাত্রটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আগের বোলটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় বোলে নিয়ে নিলাম, তাহলে মাখাতে সুবিধা হয়। চেষ্টা করবেন খুব ভালোভাবে মাখিয়ে নিতে। এখন আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, যদি লাগে পরে আরও ব্যবহার করব। প্রথমে মাখিয়ে দেখি কেমন হয়। ডিম দুটো দিয়েও আমি এখন ভালোভাবে মাখিয়ে নিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কিমার মাংসটা যত ভালোভাবে মাখাবেন কাবাবটা তত ভালো হবে। এখানে আমি আরও একটি ডিম দিয়ে দিলাম। মোট আমি 3টি ডিম ব্যবহার করেছি।
আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে যদি সময় থাকে 2-3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে কাবাবটা আরও ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে বেসনও ব্যবহার করতে পারবেন। সেই সাথে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো, আমি বিচি ফেলে দিয়েছি। এগুলো সব কিছু দিয়ে এখন আমি আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ অলিভ অয়েল। আমার কিমার মাংসের মধ্যে কোনো ফ্যাট ছিল না, সেজন্য আমি অলিভ অয়েল দিলাম। আপনাদের কিমার মধ্যে যদি ফ্যাট থাকে তাহলে এক্সট্রা তেল দেওয়ার প্রয়োজন নাই। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মেখে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিব। আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশি সময়ের জন্য ম্যারিনেট করে নেবেন। র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, নাহলে কিমা শুকিয়ে যাবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন আমি আবার একটু ভালোভাবে মেখে নিয়ে কাবাবগুলো তৈরি করে নিব। প্রথমে এভাবে গোল গোল বানিয়ে নিতে হবে, একটু ভালোভাবে চেপে নেবেন, না হলে কাবাবগুলো খুলে যেতে পারে ভাজার সময়। আমি একটা পলিথিন পেপারের উপরে কাবাবগুলো বানিয়ে নিব। আপনারা কাবাবগুলি ছোট বা বড় করতে পারেন। এভাবে আঙ্গুলের সাহায্যে চেপে চেপে কাবাবগুলো বানিয়ে নেবেন। কাবাবগুলো বানানোর সময় হাতটা পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে বানাতে সুবিধা হয়। কাবাব বানানো শেষ, এখন আমি এগুলোকে ভেজে নিব। মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। লবণ টেস্ট করার জন্য আমি সামান্য একটু মাংস এখানে ভেজে নিলাম। আমার লবণের পরিমাণ ঠিক আছে, আমি লবণ দিয়েছিলাম প্রায় 2 চা চামচের মতো। আমি দুইটা স্প্যাচুলার মাধ্যমে উল্টিয়ে নিচ্ছি, তাহলে কাবাবগুলো ভেঙে যাবে না। কাবাবগুলো বেশি কড়া করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কাবাবগুলো বানানোর সময় চেষ্টা করবেন পাতলা করে বানাতে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। আর টমেটোগুলো চেষ্টা করবেন ভিতর দিকে রাখতে, মাংসের ভিতরে, না হলে ভাজার সময় বের হয়ে যাবে। আমি আস্তে ধীরে সুন্দরভাবে সবগুলো কাবাব ভেজে নিলাম। আমার কাবাবগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা আপনারা পোলাও অথবা যে কোনো ব্রেডের সাথে খেতে পারেন, সালাদ দিয়ে খেতে পারেন। একটি কাবাব আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খেতে খুবই মজা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।